ভাই, লোকজন তো একটা আহে নাই, গরু কি বিক্রি হইব?
আরে বেটা, গরু বেচার ব্যবস্থা আমি করতেছি, তুই চুপ থাক। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। গরু লাগবো, গরু কি এটা ভালো হইবো?
আরে কি যে কোন স্যার, গরু ভালো হইব না স্যার? আমি 5 বছর ধরে গরুর ব্যবসা করি স্যার। গরু ধরলে কইতে পারি গরু কয় কেজি হইব, কয় কেজি হইব না, গরু কোন জাতের। স্যার গরু নিতে পারেন, খুব ভালো হইব।
গরু তো এটা ভালোই দেখা যায়, গরু তো আবার ফিট টিট খাওয়ার নাই। গতবার একটা গরু কিনছিলাম হাটের থেকে, গরু বাসায় নিতে নিতে গরু মরে গেছে গা।
স্যার ওই ব্যবসা যদি করতাম তাহলে ঢাকা শহরে আমার 5তলা বিল্ডিং থাকতো। এই গরু হাটে আইসা এখন গরু বেচতাম না।
এখন গরু এটার দাম কত কও?
স্যার আপনারা দেখে যথেষ্ট স্মার্ট মনে হইতেছে, এই গরু স্যার আপনি নিতে পারবেন। স্যার আপনার জন্য একদম 1.5 লাখ যান।
আরে না, কি কও 1.5 লাখ টাকা, দাম কমাও।
স্যার এটা তো খালি গরু না স্যার, এই গরুর এক ফোঁটা চর্বি খুঁজে পাবেন না, এটা থাকলে সাক্কা সাক্কা মাংস স্যার। নেন, ঠকবেন না, জিতবেন।
না না, দাম বেশি হয়ে যায়, তুমি দাম একটু কমাও।
আচ্ছা স্যার, বেশি দামাদামি করবো না, আপনার জন্য 1,20,000।
1,20,000?
হ্যাঁ।
কি কস, নিবু রে?
হ ভাই নেন, ভালো হইব, খারাপ না।
আচ্ছা ঠিক আছে, গরু এটা ফিক্স 1,20,000। শোনো, আমার কাছে ক্যাশ নাই, আমি চেক লিখে দিতেছি, ব্যাংকে থেকে উঠাই নিও, ঠিক আছে?
সমস্যা নাই স্যার।
এই যে এনে 1,20,000 টাকা চেক আছে, ঠিক আছে?
হ্যাঁ শিমুল, এই চেকটা ভাঙায় টাকা উঠানোর ব্যবস্থা কর। স্যার আপনি যান, গরু আমি হাসিল করে পাঠাইতেছি।
আচ্ছা তাহলে পাঠা দেন। হ্যাঁ এই চল, এবারের কুরবানির গরুটা ভালো হয়েছে রে।
হ্যাঁ ঠিক আছে যান। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার গরু তো বেচে দিছি।
কি কও বাবা, এত তাড়াতাড়ি গরুটা বেচা হয়ে গেল?
পাঠাইছো কারে? মুন্নারে। মুন্নার কাছে সবকিছু 1 2। এই নাও টাকা ধরো,
কত বেচো বাবা?
গুইনেই দেখো,
তাও বলো কত বেচছো?
বেচছি 1 লাখ।
ওরে বাটপার, 20,000 টাকা মেরে দিল।
1 লাখ টাকা এত কম দামে গরুটা বেচলা?
হায় রে চাচা, তোমার গরুটা তুমি নিয়ে 3 দিন হাটে বয়ে রয়েছো, গরু বিক্রি হয় না, যা বেচছি তাই তো বেশি।
আচ্ছা ঠিক আছে।
আরে শোনো, কি ঠিক আছে, আমার 5,000 টাকা দাও।
আবার 5,000 কে? এমনি কম দামে গরুটা বেচছো,
দুনিয়া রোদের মধ্যে খাটলাম, গরুটা বেচে দিলাম, কাস্টমার ধরলাম, তুমি আর বকশিস দিবা না? দাও তো।
কি আর করার। এই নাও ধরো।
এই তো ঠিক আছে, থাকো যাই। আসে বল, চল।
এত কষ্ট করে গরুটা পারলাম, গরুটার দাম পাইলাম না।
হ্যাঁ শিমুল দাঁড়া, 1 2, এই ধর।
ভাই আমি এই টাকা নিতে পারুম না।
কে?
আরে ওই লোকটা কত কষ্ট করে গরুটা পালছে, আর তুমি একটা গরু থেকে 25,000 টাকা নিছো। ওইরকম সিটারি বাটপারি করে টাকা দিবা, ওই টাকাটা খাওয়া ঠিক হইব না। উপরে আল্লাহ আছে, আল্লাহ কিন্তু সবকিছু দেখে ভাই।
হো হো বুঝছি, ভাই কম পড়ছে। আচ্ছা ধর 5,000 পুরাই তুই রাখ, যা।
দেখো ভাই, তোমার টাকা তুমি রাখো, মরতে কিন্তু একদিন হইবই। যদি পারো ওই লোকটা টাকা তুমি ফেরত দিয়ে আইসো, লোকটার কিন্তু অনেক উপকার হইব তাইলে।
ভেড়া খাওয়া হয়েছে দালালি করিয়া, আর নীতি কথা আমার শোনাস না। শোন, অত নীতি কথা পেট ভরবো না, সারাদিন না খাই থাকলেও কেউ জিগাইবো না, বুঝছিস না?
ভাই টাকা কিন্তু সবাই কামায়, কিন্তু এরকম কইরা দুই নম্বরের টাকা আমার লাগবো না ভাই।
ধর টাকাটা রাখ।
এই টাকা তুমিই রাখো, যদি পারো ওই লোকটার কাছে তুমি ওই লোকটার টাকা ফিরিয়ে দিও, এতে তোমার মঙ্গলই হইব।
বুঝলাম না কি হইলো।
ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে যাবেন।